আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করে দিয়েন।
রিয়া মনি কিন্তু গতকালকে পার্লারে গিয়ে চুল মেকআপ করেছিল এবং সাজ দিয়েছিল, আজকে আবার চুল কালার করবে। তুমি চুলে কি কালার করবা?
না, এরা যা করে তাই।
সোনালি।
সোনালি কালার করবা, গোল্ডেন গোল্ডেন। আচ্ছা, গোল্ডেন কালার করবা। মানে এত পছন্দ কেন গোল্ডেন কালার তোমার? এটা পছন্দ কেন
জানি না।
তোমার? পছন্দ গোল্ডেন কালার?
হ, আমার পছন্দ।
আচ্ছা, তোমার তো নাকে কোনো নাক ফুল ছিল না, এটা দেখছি একটা পাথরের একটা ইয়ে আছে, এটা কে দিছে?
ওনারাই।
পার্লার থেকে।
ওনারা দিছে। আচ্ছা, এখন রিয়ামণি তোমার সামনের দিকে স্বপ্ন কি?
অনেক ভালো আর
মানে কি স্বপ্ন দিছো তুমি? জীবনে কি করার ইচ্ছা তোমার বলো তো? জীবনে কি হতে চাও?
সবাই আমার।
অনেক বড় হইতে চাই।
বল, পড়ালেখা করতে চাও?
হুম।
পড়ালেখা করবা?
হুম।
আচ্ছা, তুমি পড়ালেখা না করে তুমি ফুল বিক্রি করতেছো কেন?
জানি না।
হ্যাঁ, মানে ফুল কেন বেচতেছো? মানে তোমার বাবা কি বলছে ফুল বিক্রি করার জন্য?
না, টাকা নাই।
তাইলে টাকা নাই, মানে পড়ালেখা করতে পারো না সেজন্য।
হুম। না।
আচ্ছা, এখন সামনের দিকে পড়ালেখা করবা?
হুম।
যদি রাখি আপা তো তোমার ভিডিও ভাইরাল হয়েছে, রাখি আপা তোমাকে বলে যে তোমাকে পড়ালেখা করবো, তুমি পড়ালেখা করবা?
হুম।
পড়ালেখা করবা?
হুম।
আচ্ছা, পড়ালেখা করে জীবনে কি হওয়ার ইচ্ছা আছে? মানে ডাক্তার, পাইলট, কি হবা?
ডাক্তার।
ডাক্তার হবা? ডাক্তার হয়ে কি যারা তোমার পিছে পিছে ঘুরতেছে ওকে ফ্রি চিকিৎসা করবা? হ্যাঁ, ওকে চিকিৎসা করবা?
হুম।
আচ্ছা, এখন তো তুমি ভাইরাল, তোমার পিছে তো অনেক লোক ঘুরতে আছে, ঠিক না? তোমার পিছনে কি ঘুরতেছে না এখন?
হ্যাঁ।
তোমার লগে ছবি তোলার জন্য অনেক মেয়ে, অনেক সেই ইয়ারা আসে, যারা ছবি তোলে রিয়ামনির সাথে, এরকম আসে?
হুম।
হুম, ছবি তুলতে আসে অনেকে, ছবি তোলো তুমি, রাগও কিনা?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আজকে রাগ হয়েছিল?
আজকে রাগ হয়েছে।
রাগ হওয়ার কারণ কি বলো তো?
অনেক মানুষ কথা কইতে কইতে গলা শুকায় যায়, তাও যায় না,
কথা বলতে বলতে গলা শুকিয়ে যায়।
গলা শুকায় যায়।
আচ্ছা আচ্ছা, এত গলা শুকালে হবে? একটু পানি খাইয়া নিবা প্রয়োজনে।
উঠছি এক ফোঁটা পানিও খাই নাই।
তাই
আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করে দিয়েন।
রাখি ব্লগটা কেমন?
ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক কিছু।
তোমাকে কি কি খাওয়াইছে সে? তোমাকে সে কি কি দিয়েছে পর্যন্ত?
মোবাইল দিছে, পাঁচ হাজার টাকা দিছে, আর সাজাইছে
আর কি দিছে? তারপরে মেকআপ করে সাজাইছে। সে তোমাকে কি বলছে, কি করবে বলছিল?
অনেক
হুম, সে তোমাকে কি বলছিল? সে তোমাকে কি বানাবে বলছে?
অনেক।
কি বানাবে, কি বানাবে সে?
হ্যাঁ, কন্ডাক্টর।
কন্ট্যাক্ট কেটে বানাবে। সবাই টাকা, তুমি টাকা কাটতে পারবা, ডলার কামাবা।
হুম
আচ্ছা, সে কি তোমাকে বলছে তোমাকে পড়ালেখা করাবে বলছিল?
হুম।